Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ত্রিপুরা STGT এক্সামের জন্য ভূগোল থেকে আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট। আশা করি সেই পার্টটা সবাই ভালো করে দেখবে, কারণ এখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো আজকে আমরা এখানে আবর্তন গতির প্রমাণ, আমরা যে লাস্ট ভিডিওতে বলেছিলাম যে এখানে 6টা পার্ট আছে, সেগুলো আমরা ডিসকাস করব। তো আজকে সেই ডিসকাস করলাম। তো এই ডিসকাসটা অবশ্যই তোমরা দেখার আগে পূর্বের ভিডিওটা অবশ্যই দেখে আসবে। তো এখানে প্রথমে কি আছে, ফুকুর দোলন পরীক্ষা। ফরাসি বিজ্ঞানী লিউই ফুকু, ঠিক আছে, কে? লিউই ফুকু 1851 খ্রিস্টাব্দে প্যারিস শহরে প্যান্থিয়াম গির্জার সুউচ্চ চূড়া থেকে একটি 61 মিটারের তার, সরু তারের সাহায্যে একটি ভারী দোলক ঝুলিয়ে দেন, ঠিক আছে, কবে? 1851 খ্রিস্টাব্দে। এরপর ফুকু দোলকের নিচে একটি আলপিন লাগিয়ে দেয়। দোলকটির নিচে মাটির উপর এমনভাবে বালি ছড়ানো ছিল যাতে আলপিনটি বালি স্পর্শ করতে পারে। এরপর ফুকু দোলকটিকে উত্তর দক্ষিণ থেকে ঝুলিয়ে দেন বা দুলিয়ে দেন। কিছুক্ষণ পর দেখা গেল দোলকটি বালির উপর যে দাগ কেটেছে তা এক জায়গায় না পড়ে ক্রমশ পশ্চিম থেকে পূর্ব দিকে সরে যাচ্ছে। 24 ঘন্টার পুনরাবৃত্তির পর আবার দাগের উপর আলপিনটি দাগ করছে। উপরের ধারণা থেকে ফুকু এই সিদ্ধান্তে এলেন যে আবর্তন গতি আছে বলে বালির উপর দাগগুলি পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে চলছে। এটা হলো ফুকুর দোলন পরীক্ষা। তিনি কি করছে? তিনি 1851 খ্রিস্টাব্দে প্যারিসের শহরের মধ্যে গির্জার মানে উপর থেকে 61 মিটারের একটা সরু তারের সাহায্যে একটি ভারী দোলক তিনি ঝুলিয়ে দিয়েছেন, ঠিক আছে। তারপর দোলকের নিচে একটা আলপিন লাগিয়ে দিয়েছে। তো যখন দোলকটা লড়ে তো সেটা পশ্চিম থেকে পূর্ব দিকে লড়ে কিন্তু, তো কন্টিনিউয়াসলি সেটা পশ্চিম থেকে পূর্ব দিকে লড়তে লড়তে একটা দাগ ফেলে দিয়েছে। তো তারপর তিনি এখানে প্রমাণ করেন যে কি, এই যে মানে পৃথিবীর মধ্যে সব কিছুই কি পশ্চিম থেকে পূর্ব দিকে সরে যাচ্ছে। ওকে, তারপর এখানে আছে কি পতিত বস্তুর আপাতত সঞ্চালন। কোনো সুউচ্চ স্থানের শীর্ষ থেকে নিশ্চল বায়ুতে এক খণ্ড পাথর ফেলে দেখা যায় পাথরটি সোজাসুজি স্তম্ভের পাদদেশে না পড়ে সামান্য পূর্ব দিকে এগিয়ে পড়ছে, ঠিক আছে। ধরো তুমি অনেকটা উঁচু থেকে একটা পাথর নিচে ঢিল ছুড়বে, তোমার যেখানে তোমার টার্গেট সেখানে না পড়ে একটু সেটা কোথায় পূর্ব দিকে এগিয়ে পড়ছে। আসলে পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে চালিত হওয়ার সময় পাথরের খণ্ডটি সোজাসুজি না পড়ে সামান্য পূর্ব দিকে পড়ছে। এই বিষয়টি পরীক্ষার জন্য ফ্রান্সের বুলু ও জার্মানির হামবুর্গ শহরে প্রায় 76.20 মিটার উচ্চ স্থান থেকে একটি খণ্ড পাথর ফেললে দেখা যায় পাথরটি উচ্চ স্থানের পাদদেশ থেকে প্রায় 0.84 সেমি পূর্ব দিকে এগিয়ে পড়েছে। এই ঘটনা পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন গতিকেই প্রমাণ করে। ঠিক আছে, আশা করি বুঝে গেছো। তারপর কি আছে এখানে? পৃথিবীর আকৃতি। পৃথিবীর আকৃতির সাহায্যেও আবর্তন গতি প্রমাণ পাওয়া যায়। কোনো নরম গোলাকার বস্তু অনবরত লাট্টুর মতো পাক খেলে তার মধ্যে কেন্দ্রমুখী শক্তি ও কেন্দ্র বহির্মুখী শক্তির সৃষ্টি হয়। এর ফলে নরম গোলাকার বস্তুটির দুই প্রান্ত চাপা ও মধ্যভাগ স্ফীত হয়। সৃষ্টির আদিতে পৃথিবী নরম অবস্থায় ছিল। এই নরম অবস্থায় ক্রমশ মানে কঠিন হওয়ার সময় পৃথিবীর আবর্তন গতির জন্য তার মধ্যভাগটা মানে উত্তর ও দক্ষিণ ভাগটা কিছুটা চ্যাপ্টা হয়ে যায় এবং নিরক্ষীয় অঞ্চলে বারবার কিছুটা স্ফীত হয়ে পড়ে। পৃথিবীর আবর্তন গতি আছে বলে পৃথিবী এরূপ অবিগত গোলক আকৃতি লাভ করেছে। ঠিক আছে, মহাকর্ষণ শক্তি। মহাকর্ষ সূত্রের আবিষ্কার হলেন বা আবিষ্কারক হলেন নিউটন। তার ধারণা অনুযায়ী কোনো বড় বস্তু ছোট বস্তুর চারদিকে ঘোরা সম্ভব নয়। তার ধারণা পৃথিবীর আবর্তন গতির ক্ষেত্রে প্রয়োগ করলে দেখা যায় যে সূর্যের পক্ষে পৃথিবীর চারদিকে ঘোরা অসম্ভব। তাই তিনি এখানে বলছেন বা এখানে বলা হয়েছে পৃথিবীর আবর্তিত হচ্ছে এবং সূর্য স্থির আছে। তো তিনি একটা ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বলেছেন যে কোনো বড় বস্তু কোনো ছোট বস্তু চারদিকে ঘোরা অসম্ভব, তার জন্য সূর্য সেম পৃথিবীও সেম। ঠিক আছে। সূর্যের দৈনিক গতি। তোমরা সূর্যকে পূর্ব আকাশে উঠতে দেখেছো এবং পশ্চিম আকাশে অস্ত যেতে দেখেছো। তো ভাবো সূর্যই হয়তো পৃথিবীর চারপাশে ঘুরছে, কিন্তু বাস্তবে এটা ঘটে না। কি ঘটে? যে সূর্য স্থির এবং পৃথিবী চলমান। ঠিক আছে, আবর্তন গতির জন্য পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে। এর ফলে সূর্যকে পূর্ব দিকের আকাশে উঠতে এবং পশ্চিম দিকের আকাশে অস্ত মানে যেতে দেখা যায়। আমাদের চোখের সূর্যের এই আপাতত চলনকেই সূর্যের দৈনিক আপাত গতি বলা হয়। ঠিক আছে, কি বলা হয়? দৈনিক আপাত গতি। সূর্যের যে এই চলন, এটাকে কি বলা হয়? সূর্যের দৈনিক আপাত গতি। মহাকাশ চিত্র। মহাকাশে উৎক্ষেপিত কৃত্রিম গ্রহ দ্বারা প্রাপ্ত চিত্রে পৃথিবীর গতি চোখে পড়ে। ঠিক আছে, তারপর কি আছে? অন্যান্য গ্রহ আবর্তন। পৃথিবী থেকে শক্তিশালী দূরবীক্ষণ যন্ত্র দিয়ে দেখলে দেখা যায় যে অন্যান্য গ্রহেরা নিজের মেরুদণ্ডের চারপাশে আবর্তিত হচ্ছে। পৃথিবী যেহেতু একটি গ্রহ, তাই এরও আবর্তন গতি থাকা স্বাভাবিক। তো আজকের পার্টে আমরা এইটুকু শিখলাম, মানে 6টা পার্ট শিখলাম। তো এই 6টা পার্ট কার কাছে কোন পার্টটা খুব ইজি লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং ক্লাসটা কীরকম লাগলো তাও কমেন্ট করে জানাবে। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন এবং লাইক করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ওকে, ধন্যবাদ।